আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু কেউ আছেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার সময় প্রোফাইল পিকচার অ্যাড করেছেন, আবার কেউ আছেন প্রোফাইল পিকচার অ্যাড করেন নাই। তো এখন আপনারা চাচ্ছেন আপনার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে প্রোফাইল পিকচার অ্যাড করবেন অথবা ডিলিট করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এটা আপনারা কিভাবে করবেন। আর আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আমার ফোনের মোবাইল স্ক্রিনে আসি। তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনি আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করলাম। হোয়াটসঅ্যাপের মধ্যে আসার পর এখানে দেখতে পারবেন আপনি যাদের সাথে কথা বলছেন তাদের চ্যাট লিস্ট এখানে শো করবে। তো আমি যাদের সাথে কথা বলছি এখানে আমার চ্যাট লিস্ট এখানে শো করতেছে। তো আমি কি করব, প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য অথবা ডিলিট করার জন্য উপরে দেখতে পারবেন থ্রি ডট নামে একটা অপশান, এর উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে নিচে দেখতে পারবেন সেটিং নামে একটা অপশান, তো এই সেটিং এর উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে উপরে দেখতে পারবেন আপনার ছবি এবং আপনার প্রোফাইল এখানে দেখাবে। তো আপনি কি করবেন, আপনার ছবি অথবা আপনার প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আমার কিন্তু কোনো প্রোফাইল পিকচার অ্যাড করা নাই। তো আমি যদি এখানে আমার প্রোফাইল পিকচার অ্যাড করতে চাই তাহলে কিভাবে অ্যাড করব? তো এটা করার জন্য এখানে দেখতে পারবেন ক্যামেরা নামে একটা আইকন, তো এই ক্যামেরা নামে আইকনের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ক্যামেরা, গ্যালারি এবং অ্যাভাটার, এই তিনটা মাধ্যমে আপনি এখানে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। তো এখানে আমি আমার ফোন থেকে গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করার জন্য এখানে গ্যালারির উপর ক্লিক করলাম। করার পরে আমি আমার ছবিটি সিলেক্ট করতেছি। তো করার পরে দেখতে পারবেন এখানে আপনার ছবিটি সঠিক জায়গা মতো বসিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে ডান নামে অপশনের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আপনার প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেছে। এবং আপনারা যদি চান যে প্রোফাইল পিকচারটা ডিলিট করবেন তাহলে কিভাবে, তো এটা করার জন্য আপনি ক্যামেরার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন প্রোফাইল ফটোর এখানে ডান পাশে দেখতে পারবেন ডিলিট নামে একটা আইকন, তো এই ডিলিট নামে আইকনের উপরে ক্লিক করে দিবেন। দিয়ে দেখতে পারবেন এখানে রিমুভ নামে অপশন, তো এই রিমুভের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আপনার প্রোফাইল পিকচারটি রিমুভ হয়ে গেছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।